আজকে তুমি এত তাড়াতাড়ি চলে আসলে? ঠিকাদারকে আজকেও তোমাকে টাকা দেয়নি?
ঠিকাদারের সঙ্গে আজকে আমার ঝগড়া হয়ে গিয়েছে।
তুমি ঝগড়া করে চলে এসেছো, বাড়িতে একটাও রেশন নেই।
আজ দু মাস থেকে টাকা দিবে বলে এখনো টাকা দেয়নি।
বাড়ির অবস্থা খুবই খারাপ, বাড়িতে তো কিছুই নেই, আমরা খাবো কি? টাকা আসবে কোথা থেকে?
তাহলে আমি কি করতাম? আমি ভাবলাম ছোট ভাইকে বলবো যে ছোট ভাই টাকাটা আদায় করে দিবে। আমি ওর অফিসে গেলাম, কিন্তু ছোট ভাই আমাকে কথা শুনিয়ে ওর অফিস থেকে আমাকে তাড়িয়ে দিল।
আমি জানি বিপদের সময় না কেউ কারো নয়। তুমি দাঁড়াও, তোমার জন্য এক গ্লাস পানি আনি।
মাহি, তুমি কোথায় গিয়েছিলে বাবা?
আমি ওইখানে আমার বন্ধুদের বাড়ি গেছিলাম। আব্বু, আমার বন্ধুর কাছে সবের কাছে খেলনা আছে, আমাকে भी খেলনা কিনে দিবে।
আচ্ছা ঠিক আছে, আমি খেলনা কিনে দেবো।
আব্বু, আজকেই কিনে দিতে হবে আমাকে।
আচ্ছা ঠিক আছে, কিনে দেবো। মোহিনীমা চলো। সাহেব, মোহিনীমা একটু আগে যে দাঁড়াও তুমি।
চলো মাম্মা।
সাহেব, তোমার তো এতগুলো ফ্যাক্টরি আছে, একটা ফ্যাক্টরিতে আমাকে কাজে লাগিয়ে দাও না। কাজের তো বাজার খারাপ এখন, সব তো বুঝতে পারছো। যদি একটু ফ্যাক্টরিতে কাজে লাগিয়ে দাও অনেক বড় উপকার হতো সাহেব।
দেখো সাহেব, আমি চাকরি দিতে পারবো না, একটা উপায় আছে।
কি উপায় আছে সাহেব, তাহলে একটু বলুন।
দেখো সাহেব, তোমার তো অনেকগুলো বাচ্চা আছে, একটা বাচ্চাকে আমাকে দিয়ে বিক্রি করে দাও, তাহলে আমি এত টাকা দেবো তোমার সব সমস্যা দূর হয়ে যাবে।
দেখো সাহেব, আপনি এ কি কথা বলছেন? আমি গরিব হতে পারি, আমি নিজের বাচ্চাকে বিক্রি করে দেবো?
ঠিক আছে।
মা মহি।